আম্মু এদিকে দাও, এদিকে আব্বুর টাকা।
চুপ শয়তান মাইয়া, তোর বাপের হচ্ছে কি হয়েছে?
টাকাটা আব্বুরে দিয়ে দিবা, তুমি নিতাছো কে?
বেশি কথা বলবে না, যা স্কুলে যা।
আমি আব্বুরে কই দিব।
শোন না, তোর জন্য ড্রেস বানাইতে দিছি, নিয়ে এনে দিব মনে। ধর, তোর আব্বারে কিছু কবি না, যে গেলে কবি আমি কিছু দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু দেও।
চুপ, জামা নিয়ে এসে দিন বলছি না, বয় নাস্তা দিতেছি।
আম্মু কি মিথ্যুকের মিথ্যুক রে, আব্বুর টাকা পাইছে আবার আমার মিথ্যা কথা শিখাই দে। আব্বু তুমি না কই গেলা? কি হয়েছে?
টাকা পড়ছিল, টাকা বেশি
টাকা কই না তো।
দেওয়াস নাই? তোর আম্মুরে ডাক দে তো।
আম্মু, এ আম্মু কই তুমি?
হ্যাঁ বল। তুমি বাজারে না গেলা?
ওই বাসায় কি টাকা বেশি না?
না কই না তো।
ওই আমার পকেট থেকে 3-4 হাজার টাকা পড়ছে।
অতগুলো কই? আমি ঝাড়ু দিলাম দেখলাম না তো।
তুইও দেওয়াস নাই?
না দেখিনি তো।
টাকাটা পড়লো কই?
আনতেছি, পাগল হয়ে জায়গা।
টাকা, আরে এতগুলো টাকা কই পেলি?
তোমার জামার ব্লেজারের ভিতর ছিল।
রাখ রাখ, এগুলো তোর কাছে রাখ। জামাই যে গেলে কবি তুই দেখোস নাই। রেখে দে, রেখে দে,
আরে কি হলো, বেলে দিলাম এত সময় লাগে?
আরে পাগল হয়ে গেছো কে? আইতাছি।
রেখে দে।
পরে যদি কিছু কয়।
আরে কিছু কব না, পাগল একটা, রাখ। কিছু কি খুঁজতাছ আব্বা?
হ মা, ওই 14-15 হাজার টাকা রাখছিলাম ব্লেজারে, টাকাটা পাইতেছি না। টাকাটা কি দেখছেন?
না তো আব্বা, ব্লেজারটা কি আমারে দিছিলা যে আমি দেখবো?
না তা দেই নাই।
মরার কাজ করতে করতে জীবনটাই শেষ, তবুও কাজটা শেষ হয় না।
আম্মু নাস্তা দিলা না?
দিতাছি। তোরা বাপ বেটি তো আমার জীবনটাই শেষ করে দিলি কাজ করতে করতে। ভালো লাগে না।
সকালবেলা কি সোফাটা কি না চালাইলে হয় না? কে কে করতে থাকো সারাদিন। কাম একটু করে মনে হয় যেন একবারে মানে হাতি ঘোড়া চড়াই আসছে। পাগল কোথাকার, ঠোঁট বন্ধ রাখবা।
শোনো, মেয়ের স্কুলের টাকা দিয়ে গেলে না?
মেয়ের স্কুলের টাকা দিয়ে গেল না? দাদা
আসার সময় বাজার নিয়ে আসেন।
চিনি আমু
বাজার।
বাজার ছাড়া আর কি।
কই আম্মা নাস্তা দিলা না?
যাও, খাড়ায় আছো কেন?
আম্মু এদিকে দাও, এদিকে আব্বুর টাকা।
চুপ শয়তান মাইয়া, তোর বাপের হয়েছে কি হয়েছে?
টাকাটা আব্বুরে দিয়ে দিবা, তুমি নিতাছো কে?
বেশি কথা বলবে না, যা স্কুলে যা।
আমি আব্বুরে কই দিব।
শোন না, তোর জন্য ড্রেস বানাইতে দিছি, নিয়ে এনে দিব ধর। তোর আব্বারে কিছু কবি না, যে গেলে কবি আমি কিছু দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমার কিছু দেও।
চুপ, জামা নিয়ে এসে দিন বলছি না, বয় নাস্তা দিতেছি।
আম্মু কি মিথ্যুকের মিথ্যুক রে, আব্বুর টাকা পাইছে আবার আমার মিথ্যা কথা শিখাই দে। আব্বু তুমি না কই গেলা? কি হয়েছে?
টাকা পড়ছিল, টাকা বেশি
টাকা কই না তো।
দেওয়াস নাই? তোর আম্মুরে ডাক দে তো।
আম্মু, এ আম্মু কই তুমি?
হ্যাঁ বল। তুমি বাজারে না গেলা?
ওই বাসায় কি টাকা বেশি না?
না কই না তো।
ওই আমার পকেট থেকে 3-4 হাজার টাকা পড়ছে।
অতগুলো কই, আমি ঝাড়ু দিলাম দেখলাম না তো।
তুইও দেওয়াস নাই?
না দেখিনি তো।
টাকাটা পড়লো কই? রুমের থেকে তো টাকা গুইনা বাইরে ছিলাম, বাইরে তো আমি কোনো জায়গায় টাকা টুকা বাইর করিনি। তাহলে দেখোই নাই না?
না আমি দেখি না, সত্যি বলতেছি তো।
আম্মু আব্বুরে টাকাটা দিয়া দাও।
চুপ চুপ
দিয়া দাও না।
চুপ করে থাকতে বল, চুপ কর।
বুঝলাম না, টাকা তো পড়ার কথাই নেই।
দেখো তুমি বাইরে কোথাও ফেলছো।
আচ্ছা টাকা কি গুটে লেগে গেল?
এই আজকে থেকে তুই আমার সাথে ঘুমাবি না।
আচ্ছা আচ্ছা, আর কমু না।
নাস্তা দিছি, খাই স্কুলে যা।
এই আমার ব্লেজারটা নিয়ে আসো। কি হলো, ব্লেজারটা নিয়ে আসো না কেন?
আনতেছি, পাগল হয়ে জায়গা।
টাকা, আরে এতগুলো টাকা কই পেলি?
তোমার জামাই ব্লেজারের ভিতর ছিল।
রাখ রাখ, এগুলো তোর কাছে রাখ। জামাই যে গেলে কবি তুই দেখোস নাই, রেখে দে রেখে দে।
আরে কি হলো, ব্লেজার আনতে এত সময় লাগে?
আরে পাগল হয়ে গেছো কে? আইতাছি।
রেখে দে।
পরে যদি কিছু কয়?
আরে কিছু কব না, পাগল একটা, রাখ। তোর বাপের এরকম টাকা অনেক সরাইছি, তোর বাপ কইতে পারবো? রাখ।
আচ্ছা ঠিক আছে।
আর কি হলো, ব্লেজার আনতে এত সময় লাগে?
আরে আইতাছি।
আইতাছি আইতাছি, আও না।
ভালো হইছে।
পাগল হয়ে গেছে ব্লেজারের লেগা। আনতাছি কইছি না।
কি করো রুমের মধ্যে? একটা ব্লেজার দিতে এত সময় লাগে নাকি?
নাস্তা বানাইতাছিলাম,
নাস্তা বানাইতেছিল, তোমার আম্মাই কি করে?
আম্মা বইয়া রইছে।
বই রইছে।
আচ্ছা যাই, আর কিছু লাগে ডাকবা না।
এই
আবার কি?
বুঝলাম না।
কি বুঝো নাই?
আরে টাকা রাখছিলাম ব্লেজারের মধ্যে।
তোমার ব্লেজারে টাকা?
হ্যাঁ, 14-15 হাজার টাকা ছিল। ওই টাকাটি
আমি কিছু কইতে পারি না।
কইতে পারবা না মানে বুঝলাম না। টাকা ছিল তো, 14-15 হাজার টাকা ছিল ব্লেজার।
রাখছো কই?
আর ব্লেজারের মধ্যেই তো রাখছি।
দেখো ভুল করে আবার অন্য জায়গায় রাখছো কিনা।
আজারি কথা কই না তো, আমার মনে আছে আমি ব্লেজারের মধ্যে রাখছিলাম।
রাস্তায় ফালাই দিছো নাকি? অফিসে রেখাইছো?
বেশি কথা কও। রুমের মধ্যে দেখি তো, এই জায়গায় তো রাখছিলাম, কই যাবো টাকাটা?
কিছু কি খুঁজতাছো আব্বা?
হ মা, ওই 14-15 হাজার টাকা রাখছিলাম ব্লেজারে, টাকাটা পাইতেছি না। টাকাটা কি দেখছেন?
না তো আব্বা, ব্লেজারটা কি আমারে দিছিলা যে আমি দেখবো?
না তা দেই নাই। আচ্ছা আমার ওই একটু চাপেন তো এদিক দেখি।
এখানে তো পানির বাটা রাখছি আব্বা।
ও পানের বাটা। আম্মা ওই আর একটু চাপেন তো এদিকে, এদিকে আছে নাকি দেখি।
দেখো দেখো আসেনি।
এই জায়গায় তো নাই। অফিসের টাকা আম্মা, কি একটা মুসিবতের মধ্যে পড়লাম কোন তো। 1 টাকা 2 টাকা না তো, 14-15 হাজার।
14-15 হাজার টাকা? না আব্বা, আমি দেখলে তোমার দিয়ে দিতাম না।
হ আরে যে কই গেলা? আরে একটু ভিতরে আসো না।
দেখো দেখো খুঁজে দেখো ভালো করে।
কই খুঁজি, কোথাও তো পাইতেছি না।
ওই পাইছো?
অফিসের টাকা, এটা তো অফিসে আজকে জমা না দিলে খুব বিপদ আছে আমার।
আমার মনে হয় তুমি অন্য কোনো জায়গায় রাখছো, মনে করো
আরে কোন কোনো জায়গায় রাখুন কি লেগে, আমি তো রাখছি ব্লেজারে, ব্লেজার তো এই জায়গায় ছিল।
ভালো করে মনে করো।
সরো দেখি, সরো দেখি।
পাইছো?
আরে না, এই জায়গায় তো ছিল ব্লেজারটা, টাকা তো ব্লেজারের মধ্যেই ছিল। কই রাখলাম টাকাটা?
আম্মা টাকাটা দিয়ে দেই,
চুপ বলদ মাইয়া, মার কাছ থেকে শিখবি কেমনে টাকা মারতে হয়। কবি না,
দরকারি টাকা তো বলতেছি না।
চুপ করতে বলছি না। বেশি বেশি একদম।
টাকা কই রাখলাম? মাথায় তো কোনো কাজ করতেছে না, কি করি? হ্যাঁ যাক, কার্ড দিয়ে টাকা উঠাইতে হইব, অফিসেরও টাইম হয়ে গেছে, আগে অফিস যাই।
বাবারে বাবা গেছে।
টাকা বের করে গনা দে দেখি।
তাড়াতাড়ি কম।
আমার একটু পানি দে তো। কি রে?
কিছু না তো।
দেই।
আরে কিছু না,
কিছু না? কি কি গুনতাছস দেই?
কিছু না,
কিছু না।
আরে এনে কি দেই?
কিছু না তো,
তুমি পানি খাবা না? আমি পানি নিয়ে আসতেছি। কিছু না,
আমি যাই,
কি দেখি?
কিছু না বলছি তো।
তোমার চুপ থাকতে কইছি না? কি লুকাইছস দেই?
আপনি পানি খাইবেন না? নিয়ে এনে দিতেছি, যা না নিয়ে আসে দে।
পরে আমি পরে খাম। দেই এনে কি?
বলতেছি না কিছু না।
আমি পানি নিয়ে আসি।
আবার দেখি এনে কই পাইছস এত টাকা?
ওই যে মেয়ে জমাইছিল না, এই জন্য গনতাছে আর কি।
তোরা চুপ থাকতে কইছি, তোরা এনতে একটা লাত্তি দিন। কই পাইছস এই টাকা? কথা কস না, কই পাইছস?
ওই আমার জামাইয়ের ব্লেজারের ভিতর ছিল।
মিথ্যা কথা, জামাই ব্লেজারে ছিল না, তুই না বললি যে জমাইছিলি।
বুঝিনি আবার কর। জামার ব্লেজারের ভিতরে
টাকা ছিল, নিতে গিয়া পড়ে গেছে, পরে আম্মা কইলো রাইখা দিতে,
পরে রাইখে দিছস? কবে থেকে করস এগুলি?
আর করিনি, আজকেই করছি।
জামাই টাকা খুঁজছে না? কি কইছস?
দেখি নাই।
মানে নিজে লুকায় রেখে কইছস দেখি নেই। কেডা হিয়ে দিছে রে?
আম্মা।
এই শতানের বাচ্চা, মাইয়ারে এগুলি শিখিয়ে লাইছস?
তুই কি বলিস? আমার দোষ দেশ কে?
কথা কস কি লেগে? কথা কস কি লেগে? হ্যাঁ, তুই আমার বাড়ির মধ্যে আমার পকেটের থেকে টাকা পড়ে, আমার শার্টের ভিতরে টাকা থাকে, পাঞ্জাবির পকেটে টাকা থাকে, টাকা যদি পড়ে যায় ফাইলের সাথে সাথে এটা আসলের ভিতরে ঢুকে ফেলা। তুই কি মনে করছ আমি দেই নাই কিছু? এই পর্যন্ত না হলে কয়েক হাজার টাকা তুই এইভাবে সরাইছস।
কখন?
আবার কথা কস কখন? সেম জিনিসটা মাইয়ারে শিখেছস।
তুই তোর বাড়িতে যা করস তোর মাইয়ার জামাইয়ের বাড়িতে তা করতেছ। কি রে? এ মাইয়ারা মার কাছ থেকে এই সমস্ত জিনিস শিখে।
ঠিকই করছি।
ঠিকই করছে।
হ,
আব্বা আমি কইছিলাম দিয়ে দিতাম, আম্মা না করে।
আম্মা না করছে দেখে তুই কি দেখছো, চিন্তা করছো কত টাকা? এ টাকাটা তো প্রয়োজনীয় তো হইতে পারে,
আব্বা যাওয়ার সময় কইতেছিল তো দরকারি টাকা ছিল,
দিলি না কেন?
আমি কইছিলাম আম্মা দিতে দেয় না।
আমি কইছিলাম আম্মারে দিতে, আম্মা তোরা না করছে তুই দিস না। কি রে কথা কস না, কথা কস না, কথা কস না, কথা না, কথা কস না। হ্যাঁ তোরে কি করবো, সুমা দিব?
মারতেছো কেন তুমি?
হ্যাঁ মাইয়াটারে শিখাইতেছস, তুই যা করস তা শিখাইতেছস। না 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 না, শয়তানের বাচ্চারা মন চায় ফাড়ায় মেরে গেল।
দাও টাকাগুলো দাও।
টাকা মোসায় আছে না তোর একবারে।
মানুষ এমনি কথা কয় মেয়ের সামনে?
আরো খারাপ কথা কওয়া উচিত তোর। এর লেগেই তো তুই এ বাড়ি থেকে যাইতাছিস না। মানে সংসার কেমনে নষ্ট করে এলাবি এই ধান্দায় থাকস, নিজের সংসারটা তো গজব করে এলাইছিস। মানে আমার আছে দেখে তো আমি আর কিছু কই না, নে 2-4 হাজার টাকা নিয়ে আর কি করবি, কিন্তু এই জিনিসগুলি করে কি লাভ তোর? মিথ্যে কথা কস কেন?
সত্যি কথা কইলে কি দিতেন?
নেস না,
2-1 হাজার টাকায় কি হয়?
কি করস টাকা
জমায় রাখছি,
জমায় রাখছস কি লেগে? কি করবি টাকা দিয়ে?
ভবিষ্যৎ আছে না আমার ভবিষ্যৎ।
কার ভবিষ্যৎ? তোর ভবিষ্যৎ বিয়ে আর একটা হাঙ্গা পাবি? বিয়ে তুই হাঙ্গা পাবি?
আমি কি কইছি যে বিয়া থুয়া হাঙ্গাবো?
তাহলে তোর আর কি এর ভবিষ্যৎ? তোর ভবিষ্যতে যে সংসার, মেয়ে বিয়ে দিবি, তারপর যে বুড়ো হয়ে যাবি শেষ, এরপর আর ভবিষ্যৎ কি? পড়াশোনা করে কি এগুলি শিখছস?
আব্বা আমি দিয়ে দিতে চাইছিলাম, আম্মা না করে লেগে দেয়নি।
মান সম্মান নষ্ট করতে পেরেছিস, দেখছ কত টাকা?
শোনো, টাকাটা মাইয়ারে দাও, হ্যাঁ তো ভবিষ্যৎ আছে কও।
এখানে কিছুক্ষণ বাড়ি নিয়ে আসবে, তারপর খুন্তি আছে না গরম করে তোর জায়গা লাগাই।
এটা তো পারবা, আর কি করবা?
তোর কি করবো শতানের বাচ্চা। লেতা কাল ধরে মাইয়া যখন ছোট আছিল তখন থেকে তো এগুলি করতে করতে মাইয়া আমি এটাই শিক্ষা নিছি।
ভালো করছো।
এক কাম করিস, রুমের ভিতরে আমরা দুজন কি করি এটা শিখেছি আর কি করি।
ছি ছি, মেয়ের সামনে না মারলে কি নয়?
তোরে মন থেকে তোরে এমনি শেষ করে এমনি এমনি শেষ করে। সাবধান কিন্তু, তোর মার কথা মতো যদি চলস না, জামাই উষ্টা খাবি, লাত্তি খাবি, বিশ্বাস হারাবি। এই টাকা সংসার ভেঙে যায়। চুরি শিখা, মিথ্যা কথা কওয়া শিখা, জামাইয়ের লগে নয় ছয় করা শিখা। একদিন দেখবি সুখের সংসার দুঃখের হয়ে গেছে, চোখের পানি ফালাবি, কোনো লাভ হইব না।
আর করবো না।
আমার বিশ্বাস হয় না তুই আমার মাইয়া কিনা। আমি জামাইরে টাকাটা বুঝিয়ে দিয়ে দিতেছি,
আমার কাছে তো আমি দিয়ে দিব না।
তোমার কাছে দেওয়া লাগবে না, এন থেকে আবার দুইটা নোট সরা লাগবে, এরপরে কিছু কম না, এমনি দূরে একটা আসার দিন। আর তুই যদি এবারে ভুল করে যদি আইসস বা ফোনে কথা কইসস, তুই আছে না তোর সোফা আছে না, সোফারে কাটতে এলাম।
বাপরে বাপ, বুড়া হয়েছে তাও শক্তি কমে নাই তোমার।
তোর কি মনে হয়? তোর কি মনে হয় আমার 6-7টা বউ পারতাম? যা ব্যাগ।
যাইতাম না আমি এখন,
তুই যাবি, তোর বাবাও যাইব, এ বাড়িতে এক সেকেন্ডও থাকতে পারবি না। যা ব্যাগ লো।
কালকে যাবো না।
নতুন বিয়ে হয়েছে, এই সংসারে তুই বেজার লাগাইতে বেরিয়েছিস, এই সংসার গজব করতে পেরেছিস। যা ব্যাগ গোছা, যা যা। পাড়ি সোদা বেড়ি লম্বা হয়েছে, কোনো বুদ্ধি জ্ঞান কোনো নাই, উয়ে গেলেও কিছু পারে না। ফলে যদি মর্মত হয়েছিস না, তার সাপার তার খুলে এলাম।